আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোনেরা, আজকে হলো ডিসেম্বর মাসের ছয় তারিখ দুই হাজার চব্বিশ সাল, রোজ শুক্রবার। ভিডিওটি শুরু করার আগে সবাইকে জানাই পবিত্র জুমার দিনের শুভেচ্ছা এবং জুমা মুবারক। এখনকার এই ভিডিওর মাধ্যমে আজকে কুয়েতের সকল এক্সচেঞ্জের দিনার রেট এবং স্বর্ণের রেটের বিস্তারিত আপডেটগুলি এই ভিডিওর মাধ্যমে আপনারা জেনে নিতে পারবেন। বন্ধুরা মনে রাখবেন, টাকার রেটটা যে কোনো সময় কিন্তু পরিবর্তন হয়ে যেতে পারে। তবে ডিসেম্বর মাসের শুরু থেকেই প্রতিদিনই কিন্তু টাকার রেটটা আপ ডাউন হচ্ছে। গতকালকে থেকে আজকেও কিন্তু বিভিন্ন এক্সচেঞ্জের টাকার রেটটা কিছুটা ঊর্ধ্বমুখী রয়েছে, আবার কোনো কোনো এক্সচেঞ্জের টাকার রেটটা কিছুটা নিম্নমুখী হয়েছে। তবে বেশিরভাগ এক্সচেঞ্জগুলোতে আগের থেকে টাকার রেটটা অনেকটাই কিন্তু ভালো রয়েছে, আবার স্বর্ণের রেটটাও কিন্তু অনেকটা ঊর্ধ্বমুখী রয়েছে। তো আজকে শুরুতেই জানিয়ে দিচ্ছি, কুয়েতের চব্বিশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম ছাব্বিশ দিনার একশত দুই পয়সা, আর বাইশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম তেইশ দিনার নয়শত উনপঞ্চাশ পয়সা, একুশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম বাইশ দিনার আটশত বাষট্টি পয়সা, আঠারো ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম উনিশ দিনার পাঁচশত ছিয়ানব্বই পয়সা। এগুলোর সাথে কিন্তু ব্যাট ট্যাক্স, মেকিং চার্জ কোনো কিছুই বলিনি, এটা শুধুমাত্র কুয়েত সরকার ঘোষিত যেই সরকারিভাবে যে স্বর্ণের রেট সেটাই আমি আপনাদেরকে জানিয়ে দিয়েছি। এমনিভাবে আজকে যারা কুয়েত থেকে একদিন আর বাংলাদেশে পাঠাবেন বরাবর চারশত আট টাকার মতো করে পেয়ে যাবেন। তবে বন্ধুরা এই রেটটা সকল এক্সচেঞ্জগুলোতে একরকম রেট পাবেন না। যেমন কুয়েতের আলমুল্লা এক্সচেঞ্জে চারশত এক টাকা বারো পয়সা, আল মুজাইনি এক্সচেঞ্জে চারশত এক টাকা একান্ন পয়সা, জয়লুক্কাস এক্সচেঞ্জে চারশত এক টাকা পঞ্চাশ পয়সা, আলনাদা এক্সচেঞ্জে চারশত আট টাকার মতো করে পাবেন সর্বোচ্চ পরিমাণে রেট। তবে বন্ধুরা রেটটা যে কোনো সময় পরিবর্তন হতে পারে। কুয়েত বাহরাইন এক্সচেঞ্জে তিনশত আটানব্বই টাকা চব্বিশ পয়সা, বিএসসি বাহরাইন এক্সচেঞ্জ কোম্পানি থেকে চারশত টাকা, ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জে তিনশত নিরানব্বই টাকা পঁচিশ পয়সা, সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জে তিনশো সাতানব্বই টাকা শূন্য এক পয়সা, লুলু মানি ট্রান্সফারে তিনশত নিরানব্বই টাকা শূন্য এক পয়সা, ওমান এক্সচেঞ্জে তিনশত নিরানব্বই টাকা, ইউএই এক্সচেঞ্জে তিনশত আটানব্বই টাকা, ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে তিনশত আটাশি টাকা সাতষট্টি পয়সা, আল আনসারি এক্সচেঞ্জে তিনশত আটানব্বই টাকা, আমান এক্সচেঞ্জে তিনশত চারশত এক টাকা সাতষট্টি পয়সার ভিতরে পেয়ে যাবেন। তো বন্ধুরা এই ছিল আজকে কুয়েতের সকল এক্সচেঞ্জের দিনার এবং স্বর্ণের রেটের বিস্তারিত আপডেট।